দূর থেকে কারো বিত্ত বৈভব ভালো চলাফেরা দেখে মনে হয় সে কতই না সুখী, কিন্তু আসলেই তার কাছে গেলে বোঝা যায়। কাছ থেকে তাকে দেখলে আর বোঝার চেষ্টা করলে আর নিজেরটা ভাবলে মনে হবে যে না, আসলে সব মানুষের মধ্যেই দুঃখ কষ্ট লুকিয়ে থাকে, কিন্তু কেউ কেউ দেখায়, কেউ কেউ দেখায় না। উপরে সুদূর দেখতেই ভালো লাগে, ভিতরে আসলে কার কত অন্ধকার লুকিয়ে আছে কেউ তা জানে না। আর জানবেই বা কি করে, মানুষ এখন সব করতে বেশি পছন্দ করে, তাই উপরেরটাই দেখায়, ভিতরেরটা লুকিয়ে রাখে। কিন্তু তাহলে কি সে পরিপূর্ণ সুখী হতে পারলো আমরা যেরকম মনে করি? আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার আপু, আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো রান্না হচ্ছে। আব্বুর জন্য রুটি করা হচ্ছে, আমাদের সবার জন্য ভাত হচ্ছে, তার সাথে পেঁপে দিয়ে ডিম দিয়ে ঘাটি। তো আপনারা পেঁপে দিয়ে ডিম দিয়ে ঘাটি কি কখনো খান? আমাদের গাইবান্ধাতে কিন্তু অনেক খাওয়া হয়। আর কচু আছে, কচু পুরপুরি হবে মাছের মাথা দিয়ে। আবার এখানে ভাঞ্জরা আছে, ভাঞ্জরাটা হয়তো আপনারা চিনতে পারতেছেন না, কলার ভিতরের যে মাঞ্জির অংশটা থাকে বাজারে হয়তো কিনতে পাওয়া যায়, আমাদের কেনা লাগে না, আমাদের গ্রাম যেহেতু সবসময় সচরাচর পেয়ে থাকি। এটা দিয়ে বেগুন দিয়ে রান্না করবে মাছ দিয়ে, এটা কিন্তু অসম্ভব মজার হয় আর এত পুষ্টিগুণে ভরা, কি বলবো, রক্ত পরিষ্কার রাখে আর কি। আর আমার যা জানা মতে, ছোট্ট মাথা তো হয়তো অনেক কিছু জানি না, তবে বেগুন দিয়ে রান্না করলে কিন্তু এটা অসম্ভব ভালো লাগে খেতে, একবার হলেও ট্রাই করবেন। আর কচু কেটে নিয়ে আসা হয়েছে, সেই কচুগুলো দিয়ে আবার আম্মু মাছের মাথা দিয়ে রান্না করবে, এটা আগেই বলে দিলাম। এরপর অনেকগুলো রান্না করবে তো একে একে বলে দিচ্ছি, ডিম সিদ্ধ করবে, আরও অনেক কিছু। আজকে আমাদের বাড়িতে এতগুলো রান্না হচ্ছে, কিন্তু আসলে কি আমরা এতগুলো রান্না খাবো? বা প্রতিদিন আমাদের বাড়িতে এতগুলো রান্না হয়? এতগুলো রান্না হলেই কি আমরা অনেক বড় লোক, অনেক সুখী? আসলে কি তাই? ওই যে বললাম, উপরে ডগমগ ভিতরে মাক্কাল, কথায় আছে না একটা প্রবাদ বাক্য, তো এইরকমই উপরেরটা দেখে কাউকে কখনো জাজ করতে নেই। আর আসলে ভিতরে তার কি রকম অন্ধকার আছে না সাদা আছে সেটা আমরা কিন্তু দূর থেকে বুঝতে পারি না, যার যেরকম উপরেরটা দেখায় সেটাই ভেবে নেই আমরা। আসলে আমরা এরকমই সব করতে একটু বেশি পছন্দ করি। আমাদের বাড়িতে আজকে যে 4-5টা রান্না করা হচ্ছে, এই রান্নাগুলো আমরা কি একদিনে শেষ করে ফেলবো? আমাদের বাড়িতে কি প্রতিদিনই এতগুলো করে রান্না করা হয়? এগুলো কি কেউ জানে? কারো বাড়ির হাড়ির খবর কি কেউ জানে? আসলে আজকে আমাদের এখানে রান্না করা হচ্ছে, আম্মু 1-2 দিন 3 দিনের জন্য রান্না করে, তারপরে আবার ওই রান্নাটা শেষ হয়ে গেলে আবার রান্না করে। কারণ আমরা অনেক কাজ করি, আমাদের এখানে যেহেতু কুটির শিল্প এলাকা, আমাদের অনেক কাজ থাকে, সেই জন্য আমরা একের পর এক কাজ করি, তো সবসময় রান্না করার সময় হয়ে ওঠে না। এই জন্য একেবারে 3-4-5 পদের রান্না করে নেয়। সেই 3-4-5 পদের রান্না কিন্তু আমরা একেবারে খেয়ে মানে খেতে বসি না, রেখে দেই, এই 2-1টা করে খাওয়া হয়, 2-3 দিন চলার পরে আবার রান্না করা হয়। কিন্তু অনেকের বাড়িতে দেখবেন 2-3-4 প্রকারের রান্না নিয়ে একেবারে বসে পড়ে খাওয়ার জন্য। তো আসলে আমরা ওইরকম অপচয় করি না, একটা তরকারি দিয়েও কিন্তু ভাত খাওয়া শেষ হয়ে যায়। আবার অনেকে 3-4টা দিয়েও হয়তো সেই তৃপ্তি ভরে খেতে পারে না। আমরা তো গ্রামে থাকি, গ্রামের সব টাটকা টাটকা সবজি, পেঁপে, কলার ভাঞ্জেরা, গাছ থেকে তোলা বেগুন সব মিলিয়ে আবার ফির কচু আছে, সব কিছু কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এই সব কিন্তু আমাদের কেনা লাগেনি। বাজারের যে অবস্থা, সবজির যে এত দাম, তারপর আমরা গ্রামে থাকি, সচরাচর এইরকম পেয়ে থাকি, সব সময় কিনতে হয় না, একটু একটু মিলে যায় আর কি কপালে। যেহেতু গ্রামের আশেপাশে এরকম অনেক কিছুই হয়ে যায়, তাই আজকে আমাদের রান্নার ভিতরে সব কিছুই বেশি বেশি করে পুষ্টিগুণে ভরপুর, কিন্তু আবার টাকা লাগেনি, কেনা লাগেনি, আশেপাশে থেকে নিয়ে আসা হয়েছে। কচু, ভাঞ্জরা, পেঁপে সব কিছু রান্না করা হয়েছে। যেরকম পুষ্টি হবে সেরকম টাকাটাও বেঁচে যাবে। গ্রামে থাকার কিন্তু একটা সুবিধা। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটা আমার একেবারেই নতুন, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে গ্রাম বাংলার, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর পরবর্তীতে এইরকম ভিডিও দেখার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছাতে পারে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।